दुनिया ये जीत गई, दिल हार गया।
চলো, কতক্ষণ বসে থাকবো এখানে?
যাবো না আমি, যাও।
কই যাবো না আমি?
তোমাকে আমার বিশ্বাস করাটাই ভুল হয়েছে। যাবি এখান থেকে?
সত্যি আমার দোষ না কিন্তু।
তুই যাবি এখান থেকে কিনা?
যাবো তো, চলো যাচ্ছি তো। ওই প্ল্যাটফর্ম থেকে টিটি ধরলে কিন্তু ফাইন লাগবে কিন্তু, বলে দিচ্ছি আমি। টিটি ধরলে ফাইন লাগবে কিন্তু।
আমাকে বলছি এখন আমি যাবো। আমি কি একবার বলতে হবে আর কোথায় যাবো? তুমি কেন আমাকে মিথ্যা কথা বললা? আমি ওকে সকালে বলছি না যে তুমি ওকে না না যাও, তুমি ওকে এখন, তুমি কেন ওকে মিথ্যা কথা বললা? সকালে তো বললামই, তুমি আমাকে বলে দয়া করে যে তুমি যাও, তুমি যাবো না, তুমি ওকে কেন নিয়ে গেলে শুনি? এমনি আমার কথা কেউ বিশ্বাস করে না। মাসিরা আমি ফোন টোন করে বলছি যে আমি যাচ্ছি। আমি কাউকে কাউকে ফোন করছিলাম আমি, হ্যাঁ আমি সকালে ওখানে গিয়ে ফোন করিনি কাউকে।
ওই যে কালকে আমরা Assam যাচ্ছি না, কালকে Assam যাচ্ছি। তা
তুমি আমাকে জ্ঞান দিচ্ছে না তো?
জ্ঞান বলে দেবো। দেখো তো,
আমার তো খুব কষ্ট হয় কেউ কেউ কিন্তু আমাকে আশা দিলে।
আমি পুরা পুরো Assam এরই একদম বাড়ি থেকে একদম Assam ব্লগ বানাবো, তার জন্য এখন থেকে শুরু করে দিলাম আমি।
তাহলে তুমি টোটো বললা না
টোটো বলবো কেন, সুখদেব দিয়ে আসবে আমার গাড়ি নিয়ে।
কোন দিকে? ওই কালকে হবে না, কারণ কি কালকে হচ্ছে সকালবেলা বাবার দোকান গুছাবে, দোকানে গুছানো আছে, সকালে রান্না আছে, মা কি করে করবে ওগুলা?
না কালকে আমি Assam যাবো তো।
তুমি জ্ঞান দিচ্ছ কেন? আমি কিন্তু আমাকে মিথ্যা কথা বলবে না, কিন্তু আমার তো খুব কষ্ট লাগে।
দেখো তো,
তুমি আমাকে পরে না নিয়ে যাও, আমার সেই রাগ হয়ে যাবে।
সত্যি Assam যাবো কালকে।
ঠিক আছে, আমার পরে কিন্তু রাগ হবে, কিন্তু তুমি আমাকে না নিয়ে যাও।
ওই তুমি আমার মুখ ভাঙাও কেন? বিশ্বাস হয় না?
তাহলে তো মাথা শ্যাম্পু করতে লাগতো, মাথা তেল দিও।
বিশ্বাস হয় না তোমার? সত্যি কালকে Assam যাবো।
আমার যে মা জব দিচ্ছে আমাকে তোমাকে।
কারো কেউ বিশ্বাস করো না, ঠিক আছে, না এলে নাই, ঠিক আছে, আমি তো একাই যাবো।
তুমি কি যাবা সত্যি? আদৌ আমার বিশ্বাস হচ্ছে না কিন্তু, আমার বিন্দু তোমার বিশ্বাস হচ্ছে না। তুমি আমাকে না নিয়ে যাও, তুমি তোমাকে না নিয়ে যাও, হ্যাঁ আমি তোমার সাথে কোনো দিন কোথাও ঘুরতে বেরোবো না।
বিশ্বাস করো না, ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি।
তুমি তোমাকে টোপ দাও আজকে, তোমাকে মাইরে ফেলবো আমি।
টাটা। তোমার ভিডিও করছে আমার তো মনে হচ্ছে মনে।
ভিডিও করতেছিলাম আমি তো পুরো ইসে করবো না, ব্লগিং করবো।
হ্যাঁ, তুমি দেখো ওই জিনিস ঘুরে নিয়ে আসো, তুমি কিন্তু আজকে শেষ।
হ্যাঁ চলো দেরি করো না, চলো। গাড়ির চাবি আসবো পকেটে।
আমার তো মনে হচ্ছে তুমি
গাড়ি সুখদেব নিয়ে যাবে, সুখদেব নামাই দিয়ে আসবে। আমি আমাকে শুয়ে বললাম, শুয়ে কি মিথ্যা কথা বলবো আমি?
তা ঠিক। হ্যাঁ,
হ্যাঁ কালকে থেকে বলছিলাম কাটা হয়ে গেছে কাউন্ট প্ল্যাটফর্ম টিকিট কেটে ওকে ঢুকাই নিয়ে ওখান থেকে ঘোরায় নিয়ে যাবো, ঘুরে সেই মজা হবে। তো ভাই চলো, দেখতে পাচ্ছ? হ্যাঁ চলো চলো চলো, হয়ে গেছে, চলো। গাড়ি তুমি কেমন এক্সাইটেড যে আমরা Assam যাচ্ছি?
কথা বলবো আমি তো খুব খুশি।
খুশি তো?
হ্যাঁ, সত্যি খুশি।
সত্যি? এই দেখো টিকিটও কাটা কমপ্লিট, এখন যাচ্ছি Assam. মাথা চলে যাবে বাড়ি আমাদের নামাই দিয়ে।
ট্রেন তো বলে চলে গেছে।
আর যাই নাই, আছে এখনো ট্রেন, তুমি দেখতে পারো না অন্য তাই। ঠিক আছে, সেই খুশি না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে লিফটে যাবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। পিঙ্কি কিন্তু এখনো বুঝতে পারতেছে না যে পিঙ্কির সাথে কত বড় স্ক্যাম হতে যাচ্ছে। ওকে স্টেশনে নিয়ে চলে আসছি। আমি নিতে আসলাম হচ্ছে জলের বোতল। তো গাড়ি পার্কিং আমি নিজেই করলাম, ভাইটা ওখানে আসছে, ওকে ভিতরে ঢোকাবো, ওকে ওখান থেকে তারপরে আমাদের ছেড়ে তারপর ও চলে যাবে। কিন্তু আমার প্ল্যান হচ্ছে ওখান থেকে আমি ঘুরিয়ে পিঙ্কিকে বলবো যাবো না, প্ল্যাটফর্ম টিকিট দেখাবো, আর ওখান থেকে আবার রিটার্ন বাড়ি। এটাই মানে এখনো জানা না যে পিঙ্কি কত বড় ওর সাথে স্ক্যাম করতে যাচ্ছে, আমি কত বড় মানে prank টা করতে যাচ্ছি, সেই লেভেলের prank. তো চলো স্টেশনের ভিতরে দেখাবো, ঠিক আছে, কি মানে রিয়াকশন হয়, ওর রিয়াকশনটা দেখতে চাচ্ছি আমি আজকে। Assam এর কথা বলে কালকে থেকে পুরো এক্সাইটেড, কালকে ভিডিও করা আছে একটা, ওটা ক্লিপটা দিয়ে দেবো তাহলে বুঝতে পারবে। দেখি, ঠিক আছে চলো।
আমাকে এখনো ঢপ দিচ্ছে, তুমি আমাকে এখনো ঢপ দিচ্ছ।
কি কে না ঢপ দেবো কেন আমাকে?
ট্রেন চলে গেছে কিন্তু
ট্রেন যায় না, ট্রেন আছে এখনো।
তুই ভিডিও করো না কিন্তু আমাকে। ব্যাংক
ভিডিও কে ভিডিও করবে? দোকান খাবার দাবার নিয়ে নাও বুঝলা, ট্রেনে বসে খাবো। হ্যাঁ খাবার দাবার নিয়ে নাও।
এইটাও সেম।
কোথায়?
এটা নিলাম 40 টাকা, এটা 50 টাকা না?
আয় আয়, চল চল চল, লোক দেখছে কিন্তু। ট্রেন চলে গেল না এখন, দেখলাম না ট্রেন চলে গেল। চলো চলো বাড়িতে, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগটা নাও। ও চল চল চল, অন্যদিন নিয়ে যাবো না, অন্যদিন, অন্যদিন নিয়ে যাবো তো।
তুমি যাবে না, তুমি কেন বলছো মিথ্যা কথা সকাল থেকে? কালকে থেকে তুমি কেন মিথ্যা কথা বলছো?
মিথ্যা কথা বলিনি কিন্তু আমি। চলো চলো, এটা প্ল্যাট
কেন আমাকে মিথ্যা কথা বলছো তুমি? তুমি যখন যাবাই না, কারণ মানে ইমোশনাল নিয়ে কোনো খেলা উচিত না। হ্যাঁ,
ইমোশন নিয়ে খেললাম আমি, সে তো আমি জানি তোমার ইমোশনের দাম আছে, কিন্তু চলো বাড়ি চলো।
আমার দাম আছে। আচ্ছা রো
হাতটা ধরছি সারা জীবনের জন্য, সারা জীবনের জন্য ধরছি, আর ছাড়ার জন্য নাকি?
আটটা ছাড়ো কিন্তু,
চলো চলো, সুখদেব চলে গেছে, টোটোতে যেতে লাগবে,
যাবো না তুমি যাও,
টোটোতে যেতে লাগবে, চলো
আমি যাবো না তো, যাও তুমি যাও,
চলো চলো, আসো আসো। না মোবাইল গাইস, সিন বেশি বড় হয়ে গেছে। না না না, হ্যাঁ না, আরে পরে পুলিশ চলে আসবে, চলো। বলে কি করতেছে মেয়েটা, মানে ছেলেটা মেয়েটাকে জোর করতেছে তাই বলবো, চলো। এমনি যে রেপ কেস চলতেছে এখন। কি রে কানিস না, চল পরে নেক্সট টাইম নিয়ে যাবো, চল সত্যি নিয়ে যাবো নেক্সট টাইম। কান্না করেছে, চল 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 চল। কি রে চল না রে, তুই বাড়ি যাবি না? তুই থাকবা এখানে স্টেশনে?
दुनिया ये जीत गई, दिल हार गया।
চলো, কতক্ষণ বসে থাকবো এখানে?
যাবো না আমি, যাও।
কই যাবো না আমি?
তোমাকে আমার বিশ্বাস করাটাই ভুল হয়েছে।
বিশ্বাস করাটা ভুল হয়েছে। আমি কিছু করলাম তোমাকে? আমার দোষ? চলো চলো
তুমি যখন যাবে না কেন বলছো কালকে থেকে আমাকে? হ্যাঁ, তুমি তোমাকে সকালে কেন উঠাইলা?
চলো। কটা সময় উঠছো তুমি আজকে?
যখন উঠি না কেন, টাইমটা বড় কথা না তো।
তাহলে তাহলে আচ্ছা হলো,
তুমি আমাকে দিয়ে ব্যাগ ট্যাগ সব কিছু জামা টামা বের করে তুমি ঢং করছো, তুমি যাবা না?
নাও ব্যাগটা এখন নাও তোমার, চলো। একটু জল খাও, ঠান্ডা হয়ে যাবে, একটু একটু জল খাও আর চলো। না না না, কি রে, চলো বাড়ি।
তুই যখন যাবি না তুই আমাকে মিথ্যা কথা কেন বলছিস কালকের থেকে? হ্যাঁ, তুই এখানে কেন নিয়ে আসিস তাহলে?
Assam নিয়ে যাওয়ার জন্য, Assam নিয়ে যাওয়ার জন্য।
তুই এখানে নিয়ে আসছিস কেন আমাকে?
Assam তুমি চলো চলো, ব্যাগটা নাও, ব্যাগটা নাও, ব্যাগটা নাও। খাইছে কি ফাঁসা ফাঁসা। আজকে আমি মরলাম মনে হয়, অবস্থা খারাপ আছে আজকে আমার। আমার দোষ কিরে? আমার দোষ দিচ্ছ তুমি এখন? আমার দোষ দিচ্ছ তুমি এখন?
কি চাই আমি এখন চিল্লাই?
তুমি আমার দোষ দিতে পারবো না কিন্তু এখন, সত্যি আমার দোষ না কিন্তু।
যাবি এখান থেকে? তুই যাবি এখান থেকে কিনা?
যাবো তো, চলো যাচ্ছি তো। ওই প্ল্যাটফর্ম থেকে টিটি ধরলে কিন্তু ফাইন লাগবে কিন্তু, বলে দিচ্ছি আমি। টিটি ধরলে ফাইন লাগবে কিন্তু। আল্লাহ, তুমি চাও টিটি ফাইন দিক? হ্যাঁ তুমি চাও? কিরে কিরে, আমার দোষ না কিন্তু, দোষটা তো তোমার ছিল। তারপর বাড়ি যাবো তো, চল বাড়ি নিয়ে যাচ্ছি, চল বাড়ি যাবি তো? কিরে ওইটা ঝাড়ু মারে দাও তো, রাস্তাটা পরিষ্কার করে দাও তো। না না ঝাড়ু,
তুই যাবি এখান থেকে কিনা? যা এখান থেকে।
যাচ্ছি তো,
হ্যাঁ তো যা এখান থেকে যা।
যাচ্ছি তো, যাচ্ছি তো। কত দূর যাবো তুমি? আমি তোমার সাথে সাথে যাবো। সিঁড়িতে নাম্বার না লিফটের নাম্বার? ও আচ্ছা লিফটের নাম্বার, তোমার লিফটে সুবিধা হয়? লিফটে নাম্বার? আচ্ছা লিফটে। আচ্ছা না, আমি তোমার পিছু পিছু আছি আমি। হ্যাঁ এই পড়লাম। এই এদিকে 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 এদিকে, ট্রেন মিস। হ্যাঁ মিস হয়ে গেছে
এখন যাও, দিকে যাও।
ট্রেন, মিস হয় নাই।
তুমি কেন বলো তুমি আমাকে মিথ্যা কথা?
মিথ্যা কথা বলছি
তুমি কেন মিথ্যা বলো তুমি শুনি?
আমি মিথ্যা কথা বলছি। কি হয়েছে রে? হ্যাঁ ওঠ ওঠ। মিথ্যা কথা বললে কিন্তু আমি
আমাকে তোমাকে বলছি এখন আমি যাবো। আমি কি একবারও বলতে আমি আর কোথায় যাবো? তুমি কেন আমাকে মিথ্যা কথা বললা?
মিথ্যা কথা না আমি বলি নাই।
একদম মিথ্যা কথা বলো তুমি, একদম টেনে না তুমি আমাকে মিথ্যা কথা বলো।
ও লেট করছে আমার লেট এখন।
তুমি টিকিটই কাটো নাই, তুমি তো দোকান তুমি 10 টাকা টিকিট কাটো, তুমি ওকে লিখতে দিবা না।
টিকিট কাটে নাই?
আর টিকিটই কাটো নাই। বললাম না তুমি যদি মিথ্যা, তুমি আমাকে এখনো বলো। তোমাকে বলছি না,
আশা করে যাইবো, আশা করে যাইবে চাইছে আর
আমি ওকে সকালে বলছি না যে তুমি যদি না যাও তুমি ওকে এখনো, তুমি কেন ওকে মিথ্যা কথা বললা? সকালে তো বললামই তুমি আমাকে বলে দয়া করে যে তুমি যাও, তুমি যাবো না, তুমি ওকে কেন নিয়ে গেলা শুনি? তুমি আমাকে না করতেছো, শোনো যাবে তুমি আমার দিকে। আমি সবাইকে ফোন করছি। হ্যাঁ,
সবাইকে ফোন দিয়ে দিছে। হ্যাঁ, তাহলে সবাইকে ফোন চাঁদা দিছে না।
মাসে রান্না কর, মাসে
একদিনের জন্য যাইতি।
মাছ মাংস সব নিয়ে আসে রান্না করবার জন্য। হ্যাঁ, আমি বারবার সকালে বললাম তুমি যদি না যাও আমাকে এখনই বলে দাও। রাস্তাতে বলছি আমি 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 স্টেশনে ঢুকার আগেও বলছি যে তুমি ঢুইকো না, যদি মিথ্যা কথা আমাকে এখনই বলে দাও।
ভিডিও করতে করতে এত অবিশ্বাস করো, আমার এই কথাটাও কইল। আমি যাওয়ার সময় কইলাম সত্যি তো কয় কি এত অবিশ্বাস করো তোমরা, ভিডিও করতে করতে এত অবিশ্বাস হয়ে গেছে।
রাস্তাতে বারবার করে বললাম আমি স্টেশনে ঢুকার আগেও বলছি তুমি।
না।
আজকে আর কালকে দুইটা দিন ছুটি আছে। আমি ঠিক আছে তাহলে। পরে আমি লাস্টে আগে বিশ্বাস করলাম, পরে বিশ্বাস করলাম না।
আরে আমি যাওয়ার জন্য দেখেছিলাম, লেট হয়েছে না।
তুমি টিকিট কেন কাটবে?
টিকিট কাট, টিকিট আটকা না, টিকিট কাটিনি আমি।
তুই যাওয়ার জন্য হয়, তুই টিকিট কেন কাটো নাই?
কালকে যাবি,
হ্যাঁ
হ্যাঁ
সকালে যাবি কালকে।
হ্যাঁ, তুই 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 টিকিট কেন কাটো? তুই যাওয়ার জন্য দি হয়।
টিকিট কাটিনি আমি, এই যে টিকিট এখনো আছে, এই যে টিকিটটা এখনো আছে, নাও, এই যে নাও টিকিট, এই যে এখনো
ওটাকে মাকে দেখো কয় টাকা টিকিট, এটা কিসের টিকিট? হ্যাঁ, তুই জুকার টিকিট 10 টাকা দামের টিকিট এগুলা।
10 টাকা দামের নাই। দেখো দেখো, এই দেখো,
আমি কি মূর্খ বসো যাই না?
তুমি আগে দেখো নাই, এটা প্ল্যাটফর্ম টিকিট আগে দেখো নাই, এই দেখো, এই যে টিকিট নাও।
এখন আমি তখন তো বিয়ে না তো আমি কইছি।
আমি যে রাস্তাতে বললাম বারবার করে নামাই তো আমাকে মিথ্যা কথা বলে। তুই
তারপর মাসিকে ফোন করছে, কেমন কেমন তাই থাকে, খারাপ লাগে না?
আরে আমি যাই তো, আমি ও
ও যখন নাকি দেখলো মানে ও মানে ওই এই টিকিট কাটছে, আমি জানি না টিকিট কাটছে, ও মাসিকে ভিডিও কল করে দেখাচ্ছে, মাসি আমরা যাচ্ছি আমরা আসতেছি, ও তাও ভিডিও কল করছে।
এখন পুরো দোষ এখন আমার।
আমার দোষ তাহলে
তো ওরাও তো আশা করে রয়েছে না, ওরাও তো আশা করে রয়েছে।
তো 8:30টায় ট্রেন ছিল, কথাটা বোঝো আগে, 8:30টায় ট্রেন ছিল,
তো ওর তো গোপালে কখন উঠছে, তুই কয় পারলি না রান্দা লাগবো না, চলো যাই, কয় পারলি না তুই? আমি তো আগে কইছি রান্দা লাগবো
রান্নার কি দরকার আছে?
ও সব মিথ্যা কথা ও দিলাম তাহলে মা তোমাকে তাই করছে।
না, আমি তো তোমার কইছি না রান্দা লাগবো না, রান্দা লাগবো না তাহলে ট্রেন পাইবে না। আমি কইছি যে সকাল তোমার হোটেল কয়টা আমি রান্না
মা আমাকে বলছে যে যাও তুমি তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ,
এখন পুরোপুরি দোষ এখন আমার, দিয়ে দিল।
আমিও তোমাকে বললাম যে বাবা দোকান নিয়ে যাবে, মা হচ্ছে বাবাকে সব গুছাই দিচ্ছে, মা রাঁধতে রাঁধতে অনেক দেওয়া, আমি তো ভাতটা নামাই যাই আর ডালটা শুধু মা বাবা অনেক দেরি, বাবা খাইতে পারবে না, মা মানে কষ্ট হবে।
আমি ডাল কইতেছি একটু ফোন করে দেখি ওরা ট্রেনটা পাইলো কিনা, ডালটা সিটি দিছি কইছি একটু ফোন করে দেখি ট্রেনটা পাইলো কিনা। ওরা তো আশা করে রয়েছে না,
সবাইকে ফোন করে
সবাই তো খালি আমাকেই দোষ দিচ্ছ তোমরা।
ওরা তো আশা করে রয়েছে। তো তোকে তো জামু, তুই আগে বলতে যে তোমার রান্নার কাজ আলাম না, তুমি রেডি হও, ট্রেন কয়টার সময় তো জানে, তো জানে না যে ট্রেন কয়টার সময়।
এটা শোনো, মেন কথা শোনো।
কালকে রাত 1:30টার দিকে তুমি তুমি ঘুমো, আমি ঘুমাইছি রাত 1:30টার দিকে, আমি আজকে 5:30 থেকে উঠছি।
আমি তোকে কইছি
আমি
না, আমি সকালবেলা আমি বানানোর সময় করছি সত্যি কথা তো বাবা যাবি তো ওকে আবার ধোকা দিবি না তো, কয় কি আরো ভিডিও করতে কিন্তু তোমরা সবাই আমার অবিশ্বাস করো। তার আমি বিশ্বাস করলাম ঠিক আছে যাবো, দুই দিন ছুটি আবার না, এটা আমি বিশ্বাস করলাম যে আজকে কালকে ওর দুদিন ছুটি আছে, এত বিশ্বাস করলাম আমি যে সোমবার দিন আমি সকাল দিয়ে যাই সকাল সোমবার আইসি বলে তাহলে সোমবার দিন কাজ আছে, কাজ করে আবার
ও আমাকে কালকে দোকানে বলছে, ওকে আমি তাও বললাম যে হচ্ছে ইসে তুমি যে যাবা বেকার টাকাগুলো নষ্ট করে তুমি কিস্তি দেবো, তুমি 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 কেন বলা তুমি যাবা যাবা?
ও তো বারবার একটাই কথা বলতেছে না।
আমি তোমাকে একবার বলছি আমি Assam যাবো, আমি একবার মুখ দিয়ে বের করছি আমি কোনোদিন?
হ্যাঁ আমি তো যাইতেই চাইছিলাম না, আমি তো যাওয়ার জন্য সবকিছু করছিলাম প্ল্যান।
যদি যাইতে চাইতে তাই তুমি টিকিট আগে কেটে তুমি আমাকে আগে বলতে তুমি চলো তুমি রেডি হও। তুই যখন দেখলে 8:30 তুমি তাও তুমি তাও বল চলো বেরো বেরো, তুমি কেন বললে আমাকে?
Assam যাওয়ার জন্য আগে থেকে কাটতে লাগে না, প্ল্যাটফর্মের টিকিট ওখানে টিকিট কাটলেই হয়।
তুমি মিথ্যা কথা তুমি বলো না আমাকে, তুমি এখান থেকে যাও, যে যাও এখান থেকে যাও, তুমি যাও, ভিডিও এখন যাও এখান থেকে যাও।
মিথ্যা কথা কেন বলবো আমি?
মানুষের মানে ইমোশনাল নিয়ে খেলবো না একদম,
ফোন নিয়ে খেলছি এখন আমি, না এখন আমার দোষ হয়ে গেল।
ঠিক আছে?
নিজে তাড়াতাড়ি করতে পারে না, এখন আমার দোষ হয়ে গেল।
মানুষের মন নিয়ে খেলবা না, মানুষের মন নিয়ে খেলবা না একদম।
কার মন নিয়ে খেলছি আমি?
আমি বলে দিলাম, আমি সবসময় ভিডিও নিয়ে সবসময় সবকিছু হয় না, বুঝছো?
কার মন নিয়ে খেলছি? বাবার কথা শুনছো, বাসে যাবো কি করে এখন আমি Assam?
না বাস নাই, কলকাতা বাস থেকে না Assam বাস
এখন Assam এ গেলে আজকে আর পৌঁছাইতে লাগবে না তাহলে। চলো 4টার সময় যাবো তো, তৎকাল কাটবো এখন।
তুই যাবা থেকে আমি তো তোমাকে একবারও বলতে চাই না, তুমি আমাকে মিথ্যা কথা কেন বললা? তুমি আমাকে ঘুরে নিয়ে আসো কতটা রাস্তা,
আমার নরম মন।
তুমি আমাকে যাওয়া কেন কথা বললা?
জামা কাপড় তুমি গোছাও না, আমি গোছাইছি, আমি গোছাইছি জামা কাপড়, তুমি গোছাও নাই।
এমনি আমার কথা কেউ বিশ্বাস করে না মাসিরা। আমি ফোন টোন করে বলছি যে আমি যাচ্ছি। আমি কালকে কাউকে ফোন করলাম আমি? হ্যাঁ, আমি সকালে ওখানে গিয়ে ফোন করিনি কাউকে।
মানুষের বিশ্বাস, আমার কথা তো বিশ্বাস করে, এটা এখন করবে না। আচ্ছা হলো, যাও, নেক্সট টাইম বেটার লাক।
তুমি এদিকে যাও, ওরা কত আশা করে বসে আছে বলো তো, ছোট ছোট ভাই বোন গুলা পুচকে পুচকে ভাই বোনগুলো ওরা ভাবছে আমরা যাবো আমরা যাবো, আর তুমি সবকিছু মানে মিথ্যা করে সব ই করে দিলা। তুমি দেখো না ওরা কত ছোট, ওরা দাঁড়ায় আছে যাওয়ার জন্য, ওরা আমরা আসবো, ওরা বলছে কার বাড়িতে আসবে, আর তুমি পুরোটাই মিথ্যা কথা বলে ই করে দিলা না।
কি বললাম আমি? দেখো সত্যি কথা বলতে কি, আমি কিন্তু যাওয়ারই প্ল্যানে ছিলাম, লেট হয়েছে, ট্রেন লেট হয়েছে, সেটা আমি কি জানি। হ্যাঁ এটা আমার ছিল, যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন তুমি ট্রেন লেট করছো, আমার দোষ এটা, আমার দোষ না, ট্রেন লেট হয়েছে আমার দোষ। কি
যা নাহলে একদিন ঘুরে নিয়ে এসে এখানে এরকম যাবে দেখলে মনটা সবারই খারাপ হয়, বুঝছিস না?
তাই? তাই
খারাপ হয় না। কালকে থেকে ও তো বিশ্বাস করেই না তোকে, বিশ্বাস করছে? আমি তো তোকে বারবারই বললাম, হ্যাঁ তুই আমার ভিডিও করতে করতে মানে মানে অবিশ্বাস
তো আমি সত্যি, আমি কিন্তু একবারও বলিনি যে যাবো না, আমার একবারও মনে হচ্ছে আমি যাবো, আমি যাইতেছিলাম,
ঠিক আছে, তোমাদের যাওয়ার ইচ্ছা নাই, তোমাদের টিকিটটা তোমাদের কেন কাটলে না?
না। তুই আমাকে কালকে আমি তোরে না না আমি তোকে
টিকিট কাটলাম, তখন তো ট্রেনই চলে গেছে, তখন আমি টিকিট কেটে কি বেকার বেকার টাকাটা দিব নাকি আমি?
না আমি তোকে কালকে চুপ করে বললাম ওকে ছাড়া সত্যি বাবা যাবি, তুই কি করলি না আমার যা আমি সত্যি আমি যাব। তুই আমাকে কইলি, তার জন্য আমি বিশ্বাস,
তোমাকে কিন্তু সকালে বলছি আমি যাবো।
ও ভিডিও করার চক্কর তুমি ও কথা বিশ্বাস করবা না তো, ও মিথ্যা কথা ভিডিও।
হ্যাঁ তার জন্য আমি বিশ্বাস করছি। না, আমি ওকে চুপ করে ডাক দেখছি, সত্যি তো মিথ্যা কথা না তো? ও বলছে কি না মা মিথ্যা কথা না, আমি দুদিন ছুটি আছে তো যাবো, আর নাহলে যাই পারবো না। ও আমাকে এরকম বলছে।
আচ্ছা হলো, চলো নেক্সট টাইম বেটার লাক। তোমার আগামী যাওয়ার জন্য কি কি বলে জানি না। ভালো থেকো, টাটা। ঠিক আছে, চলো আমি নিয়ে যাবো 4টার সময় ট্রেন। তোমাকে যদি 4টার সময় না নিয়ে গেছি তারপরে আমাকে বললো যাও, ঠিক আছে, টাটা।